আজকে আমরা নিফটির মধ্যে একটা ফ্রেশ ব্রেকআউট দেখেছি। নিফটি এই ফ্রেশ ব্রেকআউট দেওয়ার পর আজকে কিন্তু একটা খুব ভালো র্যালি দিয়েছে। Nifty 169 point positive, Sensex 594 point positive এবং ব্যাংক নিফটি 259 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যেও ভালো র্যালি দেখেছি। মিড ক্যাপ ইন্ডেক্স 313 পয়েন্ট পজিটিভ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 171 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো মার্কেটে আজকে যে ফ্রেশ ব্রেকআউটটা এসছে সেটা আগামী দিনে কতটা আপসাইড দেখাতে পারে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যেসব স্টকে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন তারই মধ্যে থেকে দুটো স্টককে নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে মর্নিংয়ে আমরা দেখেছি নিফটি একটা ফ্ল্যাট ওপেনিং হয়েছে, যেটা 25,073-এ ওপেন হয়েছে। সেখান থেকে নিফটি নিচের দিকে যেটা লো তৈরি করেছিল সেটা 25,070। তারপরে আমরা দেখেছি নিফটির মধ্যে একটা ভালো ফ্রেশ ব্রেকআউট এসছে যেটা 25,160-এর ওপরে এবং নিফটি সেখান থেকে আজকে হাই যেটা তৈরি করেছে 25,261 এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি 25,239-এ। তো গতকালের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটি যদি 25,150 থেকে 160-এর উপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটির মধ্যে একটা ভালো ব্রেকআউট আসবে। তো আজকে আমরা দেখলাম সেটাই যে নিফটি মধ্যে ভালো ফ্রেশ ব্রেকআউট এসছে এবং নিফটি হাই যেটা তৈরি করেছে 25,261। তো আজকে যে ব্রেকআউটটা দিয়েছে সে ব্রেকআউটটা সাস্টেন করে আমরা হায়ার সাইডে ক্লোজ পেয়েছি। তো এই ব্রেকআউট ওপরের দিকে কতটা মুভ করতে পারে? নিফটি ওপরের দিকে 25,500 থেকে 25,660 পর্যন্ত একটা আপসাইড নিফটির মধ্যে আমরা দেখতে পেতে পারি। কারণ আজকে যে নিফটির ব্রেকআউটটা এসছে সেই ব্রেকআউটে আমরা হায়ার লেভেলে ক্লোজিং পেয়েছি এবং আজকে নিফটির মধ্যে এক্সপায়ারি ছিল এবং তার ফলে কিন্তু মার্কেটে আজকে যথেষ্ট ভোলাটিলিটি ছিল, তার সত্ত্বেও কিন্তু নিফটি এতটা হায়ার লেভেলে ক্লোজিং দিয়েছে এবং তার যে ব্রেকআউটটা সেই ব্রেকআউটকেও সাস্টেন করে হায়ার লেভেলে ক্লোজটা দিয়েছে। তো এই ব্রেকআউট আগামী দিনে সাস্টেন করবে এবং আমরা দেখতে পাবো যে নিফটিকে 25,500 থেকে 25,660 পর্যন্ত একটা আপসাইড মুভ করতে পারে। ইভেন্ট দুটো আমাদের এখন ফোকাসে রয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে আমেরিকার যে ট্রেড ডিল, তার ফার্স্ট আজকে বৈঠকটা শুরু হয়েছে ইন্ডিয়ার সাথে আমেরিকার, সেটা জন্য মার্কেটে আমরা একটা ভালো আপসাইড দেখছি। এছাড়াও আগামীকাল দেশের যে ফেডের রেট কাটের পলিসির সেটার আউটকাম আমাদের কাছে চলে আসবে। এই দুটো বড় ইভেন্ট কিন্তু আমাদের সামনে রয়েছে। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। গ্লোবাল মার্কেটে আমরা এশিয়া মার্কেটে দেখতে পাচ্ছি যে আজকে একটা নিকাই ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ হয়েছে, হ্যাংসাই সেখানেও আমরা দেখছি একটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ হয়েছে। মার্কেটে আমরা ইউরোপ মার্কেটে একটা নেগেটিভের মধ্যেই ট্রেড হতে দেখছি। আর ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার সেখানে আমরা একটা ফ্ল্যাট টু পজিটিভে ট্রেড হতে দেখছি। জাস্ট ডাউন জোনের ফিউচার 17 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 25,050 থেকে 25,150। যদি আগামীকাল আমরা নিফটিকে দেখি 25,250-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারছে, তাহলে নিফটি ওপরের দিকে 25,310 থেকে 25,350 পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে যেটা হাই তৈরি করেছে 55,185, কিন্তু ব্যাংক নিফটিতে আমরা ক্লোজিং 55,150-এর ওপর পাইনি। তো ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে 55,147-এ। ঠিক আছে, যদি আগামীকাল আমরা দেখি ব্যাংক নিফটি 55,190-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যেও একটা ভালো মুভ আসার সম্ভাবনা আছে, যেটা ব্যাংক নিফটি ওপরের দিকে 55,400 থেকে 55,550 পর্যন্ত একটা মুভ করতে পারে। তো আজকে আমরা দেখেছি কোটাক ব্যাংক 2%-এরও বেশি একটা পজিটিভে ট্রেড করেছে এবং এসবিআই সেটাও আমরা দেখেছি প্রায় 0.96%-এর ওপর র্যালি দেখিয়েছে। কিন্তু এইচডিএফসি ব্যাংকের মধ্যে আমরা কিন্তু আজকে ডিক্লাইনে ক্লোজিং পেয়েছি। তো এইচডিএফসি ব্যাংকেরও কিন্তু ব্যাংক নিফটিতে একটা ভালো র্যালি আসার জন্য কিন্তু এইচডিএফসি ব্যাংকেরও একটা বড় ভূমিকা আছে। তো আগামীকাল দেখতে হবে যে এইচডিএফসি ব্যাংক কীরকম ট্রেড করছে, সেটা এইচডিএফসি ব্যাংক এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এ দুটো ব্যাংক কীরকম ট্রেড করছে সেদিকে আমাদের ফোকাস থাকবে।
আসছি, আপনারা যে রিকোয়েস্ট করেছেন স্টকগুলো নিয়ে আলোচনা করার জন্য, তার মধ্যে থেকে আজকে দুটো স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে powerfinance কর্পোরেশন। স্টকের কারেন্ট প্রাইস চলছে 402 টাকা। আজ স্টকটা একটা পজিটিভেই ট্রেড করেছে। এটা হলো ইন্ডিয়ার পাবলিক সেক্টর কোম্পানি। এই কোম্পানি এনবিএফসি সেক্টরে বিলং করে। এই কোম্পানি মূলত ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের জন্য পাওয়ার সেক্টর কোম্পানিগুলোকে ফাইন্যান্স প্রোভাইড করে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 1,32,829 করোড়। এই স্টকের কারেন্ট পি চলছে 5.47, আরওই হচ্ছে 21%। এছাড়াও কোম্পানি কিন্তু হেলদি ডিভিডেন্ড পে করে, ডিভিডেন্ড ইল্ড 3.92%। লাস্ট 5 ইয়ার্সের এই কোম্পানির যদি সেলস গ্রোথ দেখি সেটা কিন্তু খুবই পোর, যেটা 11.5%। এই স্টকের কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ার অন ইয়ার বেসিসে স্টক সেলসের মধ্যে একটা ভালো গ্রোথ এসছে, যেটা 15%-এর মতন গ্রোথ হয়েছে। জুন 2025-এ সেলস হয়েছিল 28,539 করোড়। সেটাই আমরা যদি ঠিক এক বছর আগে জুন 2024-এ দেখি সেটা দেখতে পাচ্ছি 24,717 করোড়, অর্থাৎ 15%-এর মতন সেলসে গ্রোথ হয়েছে। এবার কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে যদি দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মার্চ 2025-এ সেলস হয়েছিল 29,265 করোড়, অর্থাৎ সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে একটা ডিক্লাইন এসেছে সেলসের মধ্যে। এবারে আমরা নেট প্রফিটের যদি দিকে ফোকাস করি সেখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ার অন ইয়ার বেসিসে নেট প্রফিট খুব ভালো গ্রোথ হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি জুন 2025-এ নেট প্রফিট এসছে 8,981 করোড়। ঠিক এক বছর আগে জুন 2024-এ নেট প্রফিট হয়েছিল 7,182 করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে নেট প্রফিট 25% বেড়েছে। কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখি সেটা মার্চ 2025-এ নেট প্রফিট হয়েছে 8,358 করোড়, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও কিন্তু নেট প্রফিট বেড়েছে, সেটা 6%-এর মতন বেড়েছে। এই কোম্পানি যেহেতু এনবিএফসি সেক্টরে বিলং করে তাই কিন্তু এই কোম্পানির ডেপ্ট যদি দেখি সেটা কিন্তু বেশ ভালো একটা ডেপ্ট রয়েছে। যদিও আগের থেকে এরা ডেপ্টটা অনেকটা কমিয়েছে, কিন্তু এখন ডেপ্ট আছে প্রায় 8.25-এর কাছে। আর এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএস এর কিন্তু ভালো হোল্ডিং রয়েছে। আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি একবার দেখি সেখানে দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে 55.99%, এফআইএস এর আছে 18.66%, ডিআইএস এর আছে 16.11%, পাবলিকের কাছে আছে 9.21%। স্টকটা এখন তার হায়ার লেভেল থেকে 33% নিচে ট্রেড করছে, তবে স্টকের ফান্ডামেন্টাল ঠিকঠাকই আছে, যদি হোল্ডিংয়ে থাকে তাহলে হোল্ড করা যেতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি, এই স্টকটা হচ্ছে prodeepphosphate লিমিটেড। এই স্টকটা আজকে প্রায় 1.39% র্যালি দিয়েছে। স্টকের কারেন্ট প্রাইস চলছে 169 টাকা 56 পয়সা। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 13,800 করোড়। এটা ইন্ডিয়ার মধ্যে হলো second largest private sector phosphatic company. এই কোম্পানি ফার্টিলাইজার এবং অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে বিলং করে। এই কোম্পানি হেলদি ডিভিডেন্ড পে করে। স্টকের কারেন্ট যে পিটা চলছে সেটা 17.2 এর কাছে। আর কিন্তু এই কোম্পানির রিটার্ন অন ইকুইটি কিন্তু অনেকটা লো। লাস্ট 3 ইয়ার্সের রিটার্ন অন ইকুইটি যদি দেখি সেটা 9.50%। এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএসদের ভালো হোল্ডিং রয়েছে। সেটা আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখি, সেখানে দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে 56.09%, এফআইএসদের হোল্ডিং রয়েছে। এফআইএসদের যে হোল্ডিংটা মার্চ 2025-এ ছিল 7.17%, সেখান থেকে এফআইএসরা তাদের হোল্ডিংয়ের পজিশন বেশ কিছুটা বাড়িয়েছে, সেটা বাড়িয়ে এখন প্রায় ডাবল করেছে 13.97%। ডিআইএসরা কিন্তু তাদের পজিশন মার্চ কোয়ার্টারে যেটা ছিল সেখান থেকে তারা কমিয়েছে। মার্চ কোয়ার্টারে ছিল 24.44%, সেখান থেকে এখন তারা প্রায় 5%-এর মতন কমিয়ে ডিআইএসদের পজিশন হয়েছে 18.18%। তো লাস্ট এক বছরে এই স্টকটা কিন্তু 94% র্যালি দিয়েছে। তো বর্তমানে স্টকটা তার হায়ার লেভেল 232 থেকে এখন প্রায় 27% ডিক্লাইনে ট্রেড করছে। তো এই দুটো স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোথাও কোনো বাই রেকমেন্ডেশন করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনারা রিকোয়েস্ট করেছেন তাই এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। তো আজকের ভিডিও স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এসব স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে আলোচনা করেছি। যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।